জয় শ্রীকৃষ্ণ, radheradhe. নমস্কার, আমি রিমি, Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এবছর রাধাষ্টমী ব্রত কবে পড়েছে, রাধাষ্টমী ব্রতর সময়সূচি সম্পর্কে, রাধাষ্টমীর pujavidhi এবং পুজোর উপকরণ, উপবাস কতক্ষণ থাকতে হবে, পালনের সময় এবং বিধি সহ মন্ত্র, কি খাবেন এবং কি খাবেন না, রাধারানীর প্রিয় ফুল, ফল ও সবজি, এই সমস্ত কিছু নিয়ে জানবো আজকের পর্বটিতে। আশা করি দর্শক বন্ধুরা পর্বটি আপনাদের সমৃদ্ধ করবে, তাই সম্পূর্ণ পর্বটিতে জুড়ে থাকার অনুরোধ রইল। ভাদ্র মাসের শুক্ল অষ্টমী তিথি অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মের পরবর্তী অষ্টমী তিথিটি হল ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গিনী শ্রী রাধারানীর পবিত্র জন্মতিথি। এই তিথি রাধা অষ্টমী নামে পরিচিত। মথুরার বারসনা হল শ্রী রাধারানীর জন্মস্থান। এই পবিত্র তিথিতে রাজা বৃষভানু এবং তার স্ত্রী কীর্তি স্বর্ণপদ্মের কোলে এসেছিলেন শ্রী রাধারানী। পবিত্র রাধাষ্টমী ব্রত পালন করলে মনোবাসনা পূর্ণ হয়। এখন জেনে নেব এবছর রাধাষ্টমী ব্রত কবে পড়েছে। অষ্টমী তিথি শুরু হচ্ছে 13ই ভাদ্র বাংলার এবং ইংরাজির 30শে আগস্ট 2025 শনিবার। ওই দিন রাত্রি 8টা 9 মিনিটে অষ্টমী তিথি শুরু হচ্ছে এবং অষ্টমী তিথি থাকছে 14ই ভাদ্র ইংরাজির 31শে আগস্ট 2025 রবিবার রাত্রি 10টা 4 মিনিট পর্যন্ত। বাংলা পঞ্জিকা মতে এবছর 14ই ভাদ্র এবং ইংরাজির 31শে আগস্ট 2025 রবিবার এই দিন পালন করা হবে শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত। মাহেন্দ্র যোগের সময় রয়েছে দিবা 6টা 13 মধ্যে এবং 12টা 47 গতে 1টা 37-এর মধ্যে এবং রাত্রি 6টা 30 গতে 7টা 16-র মধ্যে ও 11টা 57 গতে 3টে 4-এর মধ্যে এবং অমৃত যোগের সময় রয়েছে দিবা 6টা 13 গতে 9টা 30-এর মধ্যে ও রাত্রি 7টা 16 গতে 8টা 50-এর মধ্যে। রাধাষ্টমী ব্রত পালনের মাহাত্ম্য কথায় বর্ণনা করা হয়েছে, যে ব্যক্তির জীবনে একবারের জন্য এই মহান ব্রত পালন করে তবে তার কোটি জন্ম অর্জিত ব্রহ্মহত্যাদি পাপ তৎক্ষণাৎ ক্ষমা হয়ে যায়। শত সহস্র একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয়, এই রাধাষ্টমী ব্রত পালনে তার শতাধিক ফল লাভ হয়। পুরাণে আরও বর্ণিত রয়েছে, কোনো পাপিষ্ঠ ব্যক্তি যদি হেলায় বা অশ্রদ্ধায় এই মহান ব্রত পালন করেন তাহলে তার বৈকুণ্ঠ লোকে গতি হয়। পুরাকালে সত্যযুগে লীলাবতী নামে এক পতিতা বাস করতেন। একদিন সকালে নগর ভ্রমণকালে এক সুসজ্জিত মন্দিরে রাধা ঠাকুরানীর পূজা উদযাপন দেখতে পেয়ে ব্রতীদের কাছে ওই পতিতা ছুটে গেলেন। গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করলেন, হে পূর্ণার্থ সকল, তোমরা এত সকাল সকাল অতি যত্ন সহকারে কোন ব্রত উদযাপন করছো? তদুত্তরে রাধাব্রতীগণ বলতে লাগলো, যেহেতু ভাদ্র মাসের সীতাষ্টমীতে শ্রীমতী রাধিকা আবির্ভূত হয়েছিলেন, আমরা সেই রাধাষ্টমী ব্রত পালন করছি।
এই অষ্টমী ব্রত গোঘাতজনিত পাপ, ব্রহ্মহত্যাজনিত অথবা স্ত্রী হত্যাজনিত পাপ, সকল পাপ নাশ করে। তাদের কাছ থেকে রাধাষ্টমীর মহিমা শ্রবণ করে সেই পতিতাও স্বেচ্ছায় ব্রত পালনে সংকল্পবদ্ধ হলেন এবং ভক্তগণের সহিত যথাযথভাবে সেই ব্রত পালন করলেন। পরদিন সর্পদংশনে সেই পতিতার মৃত্যু হয়। যমদূতেরা ক্রুদ্ধচিত্তে তাকে বন্ধন করে সাথে নিয়ে যমালয়ের দিকে যাত্রা শুরু করলেন। পথের মধ্যেই শঙ্খ, চক্র, গদ এবং পদ্মাধরী ভগবান শ্রী বিষ্ণুর দূতগণ উপস্থিত হয়ে লীলাবতীর সকল বন্ধন ছেদন করে দিলেন এবং তাকে সঙ্গে করে রাজহংসযুক্ত দিব্য বিমানে বৈকুণ্ঠ লোকে গমন করলেন। এইভাবে অধপতিত বেশ্যাও কেবলমাত্র রাধাষ্টমী পালন করার ফলে সকল পাপ থেকে মুক্ত হয়ে সরাসরি বৈকুণ্ঠ ধামে গমন করলেন। রাধাষ্টমীর পুজো কিভাবে করবেন? শাস্ত্রমতে রাধাষ্টমীর দিন শ্রীকৃষ্ণ এবং রাধার একসঙ্গে পূজা করা হয়ে থাকে। এই দিন ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ব্রত নেওয়ার সংকল্প করুন। তারপর একটি চৌকিতে রাধা কৃষ্ণের মূর্তি বা ছবি স্থাপন করুন। তারপর পঞ্চামৃত দিয়ে শ্রী রাধাকৃষ্ণকে স্নান করান। তারপর রলি, চন্দন, অক্ষত, নৈবেদ্য, ফুল, মালা অর্পণ করে ভোগ নিবেদন করবেন। রাধাকৃষ্ণকে ভোগ নিবেদন করার পর একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। তারপর ভজন এবং মন্ত্র জপের মধ্য দিয়ে শ্রী রাধাকৃষ্ণের স্তুতি করুন। রাধাষ্টমীর দিন শ্রী রাধা কৃপা কটাক্ষ স্তোত্রও পাঠ করতে পারেন। শেষে আরতি করে ক্ষমা প্রার্থনা করবেন। এই দিন পারলে রাধাষ্টমীর ব্রতকথাও শ্রবণ করতে পারেন। রাধাষ্টমীর 28 নাম জপ করতে পারেন। শ্রী রাধারানীর নাম জপ করলে রাধারানীর কৃপা পাওয়া যায়। পরের দিন বিবাহিত মহিলা এবং ব্রাহ্মণদের ভোজন বা দান দিয়ে ব্রত পালন করতে হবে। বছর রাধাষ্টমীর পালন পড়েছে 15ই ভাদ্র এবং ইংরাজির 1 সেপ্টেম্বর 2025 সোমবার। ওই দিন গোস্বামী মতে সকাল 9:32-এর মধ্যে শ্রী শ্রী রাধাষ্টমীর ব্রতের পালন সম্পন্ন করতে হবে। রাধাষ্টমীতে শ্রী রাধারানীকে খুশি করার জন্য বিশেষ কিছু মন্ত্র জপ করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। এই দিন শ্রী রাধায় সাহা এই মন্ত্র জপ করলে ধর্ম অর্থ প্রকাশ পায়। এই মন্ত্র 108 বার জপের মধ্য দিয়ে শ্রী রাধারানীর বিশেষ কৃপা পাওয়া যায়। এছাড়াও এই দিন ওম হ্রিং রাধিকায় নমঃ এই মন্ত্র জপ করলে অর্থাভাব অনটনের হাত থেকে মুক্তি পাওয়া যায়। এখন জেনে নেব শ্রীমতী রাধারানীর প্রিয় ফুল, ফল এবং প্রিয় খাবার সম্পর্কে। শ্রীমতী রাধারানীর প্রিয় ফুল হল জুঁই ফুল এবং পদ্ম ফুল।
এছাড়াও শ্রীমতী রাধারানী কদম ফুল এবং তুলসী পাতা অত্যন্ত পছন্দ করেন। শ্রীমতী রাধারানীর প্রিয় ফুল হিসাবে অন্যান্য ফুলের কথাও বলা হয়, যেমন অশোক, চামেলি, মালতী, বাসন্তী, চম্পা, কেওড়া ইত্যাদি এই সমস্ত ফুলও নিবেদন করা হয়। তবে রাধারানীর সবথেকে প্রিয় ফুল হলো জুঁই ফুল এবং পদ্ম ফুল। এবং রাধারানীর প্রিয় ফল হলো আপেল। এবং রাধারানীর প্রিয় রং হলো নীল, অর্থাৎ নীলাম্বরী। কেউ কেউ বলে থাকে শ্রী রাধারানী গাঢ় নীল রঙের পোশাক পরতে পছন্দ করেন।
এখন জেনে নেব রাধাষ্টমীর পারণ মন্ত্র।
পারণ আরম্ভের মন্ত্রটি হল সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় রাধে জি কো নমো নমঃ। এই মন্ত্রটি পারণ শুরু করার পূর্বে এই মন্ত্রটি পাঠ করতে হবে এবং পারণ সমাপ্ত করার সময় ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় রাধেজি কো নমো নমঃ এই মন্ত্রটি পাঠ করে পারণের সময় মতো
পারণ সম্পন্ন করুন। এবং শ্রী শ্রী রাধারানীর প্রণাম মন্ত্রটি হল
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। অর্থাৎ শ্রীমতী রাধারানী, যার অঙ্গকান্তি তপ্ত কাঞ্চনের মতো এবং যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি মহারাজ বৃষভানুর দুহিতা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, তার শ্রীচরণ কমলতলে আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। এখন জেনে নেব রাধাষ্টমীর দিন খাবারের বিধিনিষেধ সম্পর্কে। এই দিন অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন, যেমন ফল, মিষ্টি দুধ বা দুগ্ধজাতীয় দ্রব্য বা বিভিন্ন সবজি এই দিন খাওয়া যাবে। তবে অবশ্যই এই সমস্ত জিনিস নিরামিষ গ্রহণ করবেন। এদিন ভুল করেও আমিষ জাতীয় কোনো খাবার, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এই সকল খাবার এই দিনে অবশ্যই বর্জন করবেন। দর্শক বন্ধুরা, পর্বটি আজ এই পর্যন্তই। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। জয় শ্রীকৃষ্ণ, radheradhe. ধন্যবাদ সকলকে।